Welcome back to the Education Time. আজকে আমরা কর্মসংস্থানের আপডেট করব 23শে মার্চ 2024-এর। আজকের যতগুলি বিজ্ঞপ্তি আছে চাকরি সংক্রান্ত সবগুলি আমি আপনাদেরকে বলবো, আর তার সাথে আরও কিছু বিজ্ঞপ্তি বের করা হয়েছে রেল বা এসআই এর তরফ থেকে, সেগুলোও কিন্তু আমি আজকে এর মধ্যে ডিসকাস করব। দেখো, আজকে আমি প্রথমে যেটা হাইলাইট করে দিচ্ছি, রেলে নিরাপত্তা বাহিনীতে 4660 কনস্টেবল ও সাব ইন্সপেক্টর নিয়োগ হবে। এই যে দরখাস্তটা, এটা অনেকদিন আগে কিন্তু প্রকাশিত হয়েছিল এবং বর্তমানে অর্থাৎ অনলাইনে দরখাস্ত কিন্তু শুরু হবে 15ই এপ্রিল থেকে। যারা যারা এই কনস্টেবল এবং এসআই পদের জন্য আবেদন করবে তারা কিন্তু অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও। 4660টা ভ্যাকেন্সি মানে কিন্তু অনেকটাই পদ আছে, তো খুব ভালো করে তোমরা এর প্রিপারেশন নাও। এর 15ই এপ্রিল থেকে এর অনলাইন দরখাস্ত শুরু হবে এবং আশা করা যাচ্ছে যে রেল RPF এবং ALP দুটো পরীক্ষা কিন্তু পরপরই হওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই, আগের যে কর্মসংস্থানের দরখাস্ত বেরিয়েছিল এটা সেই অনুযায়ী কনস্টেবলের জন্যে তোমাদের হতে হবে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস এবং সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে তোমাদের হতে হবে গ্র্যাজুয়েশন পাস, সেটা যে কোনো শাখারই হতে পারে। আচ্ছা, নেক্সট দেখো, রাজ্য পুলিশে সাব ইন্সপেক্টর পদে শূন্য পদ বেড়ে 1131 হলো। রাজ্য পুলিশে সাব ইন্সপেক্টর পদে শূন্য পদ, যেটা সাব ইন্সপেক্টর যেটা ছিল সেটা কিন্তু শূন্য পদটা বেড়ে গিয়ে 1131 জন হয়ে গেছে। অনলাইনে এক্ষেত্রে দরখাস্ত শেষ তারিখ হচ্ছে 7 এপ্রিল। যারা এখনও অবধি দরখাস্ত করনি তারা কিন্তু অবশ্যই এর দরখাস্তটা করে নিও। আচ্ছা, আগের দিনকে সাব ইন্সপেক্টরের জন্যে একটা দরখাস্ত দেওয়া হয়েছিল আগের সপ্তাহের কর্মসংস্থানে, তো সেখানে আমি বলেছিলাম যে গ্র্যাজুয়েশনে তোমাদেরকে অন্তত 50% নাম্বার পেতে হবে। তো একজন লিখেছিল, দেখলাম যে তোমাদের 50% নাম্বার পাওয়ার কথা কিন্তু কোথাও বলা নেই, কিন্তু তোমরা যদি এর অফিসিয়াল ওয়েবসাইটে যাও বা যে কোনো পরীক্ষা, যে কোনো এক্সাম যেখানে গ্র্যাজুয়েশন লাগবে সেখানে কিন্তু তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান মার্কস 50% হয়, সেটা যে কোনো গ্র্যাজুয়েশনের ক্ষেত্রেই। আচ্ছা, নেক্সট দেখো, পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে কয়েকশো লাইব্রেরিয়ান নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজগুলোতে কাজের জন্য লাইব্রেরিয়ান পদে কিছু ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। লাইব্রেরি সায়েন্স, ইনফরমেশন সায়েন্স, এক্ষেত্রে তোমাদের ডকুমেন্টেশন সায়েন্সের পোস্ট গ্র্যাজুয়েট মোট অন্তত 55% পেতে হবে, আর প্রতিবন্ধী বা তপশিলি হলে 50% এবং মাস্টার ডিগ্রি কোর্স বা PhD course করে থাকলে 50% নাম্বার পেয়ে থাকতে হবে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গ পুলিশে 400 জন রাইফেলম্যান নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের অধীনে ইস্টার্ন ফ্রন্টিয়ার রাইফেলম্যান পদে 400 জন ছেলে নেওয়া হচ্ছে। নেক্সট দেখো, বিমা সংস্থায় 100 অফিসার নিয়োগ করা হবে, আর তার সাথে দেখো, এখানে কয়েকটা বলা হয়েছে, 280 জন ট্রেনি ইঞ্জিনিয়ার নেওয়া হবে। NHPC limited trainee engineer ও ট্রেনি অফিসার পদে 280 জন লোক নেওয়া হবে। নেক্সট হচ্ছে 82 জন অপারেটর নিয়োগ করা হবে বদমাল ordnance factory design building worker ট্রেডে CPW টেনারের 82 জন কিন্তু নিতে হবে। এক্ষেত্রে তোমাদেরকে মাধ্যমিক পাসরা NCVT অনুমোদিত যে কোনো অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে অর্ডিন্যান্স অপারেটরের ITI pass করে থাকতে হবে। নেক্সট দেখো, রেলে 550 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। রেল কোচ ফ্যাক্টরিতে কাপুরথালা অ্যাপ্রেন্টিস হিসাবে 550 জন লোক নেওয়া হচ্ছে। তো দেখো, এটাই ছিল আজকের আমাদের কর্মসংস্থানের আপডেট। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে ফর মোর ইনফরমেশন।